আমাদের দি সিটি ট্রাভেলস হজ লাইসেন্স নাম্বার 235। আমরা 2003 সাল থেকে আল্লাহর মেহমানদের খেদমত করে আসতেছি, হজ ওমরা সেবা দিয়ে আসতেছি। এবছর হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অফ Bangladesh হাবের পক্ষ থেকে হজ ওমরা ফেয়ারের যে ব্যবস্থা করেছে, আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমাদের স্টল নাম্বার 78, 79, 80, 81। আমরা আমাদের এখানে হজের এসে হজের বুকিং দিলে আমরা তাদের জন্য একটি উপহার রেখেছি যে প্রথম বুকিং দিলেই আলহামদুলিল্লাহ আমরা হজ ওমরা ভিসা ফ্রি, ওমরা ভিসা ফ্রির একটি উপহার আমরা রেখেছি। আমরা জানি হাজি এবং হজ এজেন্সির মাধ্যমে একটা পার্থক্য হয়ে যায় বিভিন্ন দালাল ফরিদদের কারণে। সরাসরি যেন হাজি সাহেবরা সেবা পায় তার জন্য আজকে আমাদের এই মেলার আয়োজনটা করা, যেন তারা এসে বিভিন্ন প্যাকেজ তারা গ্রহণ করতে পারে, প্যাকেজ সম্পর্কে জানতে পারে, তারা যাচাই বাছাই করতে পারে। এই জন্য আসলে আজকে আমাদের এই মেলার এই ব্যবস্থা। এই মেলার আয়োজনটা 3 দিন, 14, 15, 16। আজকে উদ্বোধন হলো সকাল 10টা থেকে এবং শেষ হবে শনিবার রাত 9টায়।
আসলে হজ মেলাটা করা হয়েছে এই জন্যই যেন হজযাত্রীরা সরাসরি এসে যাচাই বাছাই করে সরাসরি এজেন্সির কাছে বুকিং দিতে পারে, এজন্যই হজ মেলা করা। কারণ আমরা প্রতি বছর দেখি অনেক হাজি সাহেব বিভিন্ন মাধ্যমে বুকিং দেওয়ার কারণে হজে যেতে পারে না, প্রতারণার শিকার হয়। হজ মেলা করার কারণে হাজি সাহেবরা ডিরেক্ট হজ এজেন্সির সাথে সম্পর্ক হবে এবং সে খুঁজে নিতে পারবে কোন এজেন্সির কি অফার রয়েছে, কি প্যাকেজ রয়েছে। তো সরাসরি হজ এজেন্সির সাথে যদি বুকিং দেওয়া হয় তাহলে হাজি সাহেবরা সঠিকভাবে তাদের হজটা পালন করতে পারবে। আমার এজেন্সির নাম হলো নূর হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। মেলায় আমরা ডিসকাউন্ট দিচ্ছি 10% থেকে 20% পর্যন্ত। আর আমরা মেলায় বুকিং দিলে একটা গিফট, 20 আইটেমের মতো একটা গিফট বক্স ফ্রি দিচ্ছি।
আমি মোহাম্মদ জাহের হোসেন, কুমিল্লা থেকে আসছি। আজকের এই হজ উমরা ফেয়ার 2025, এটাতে আমি এসে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এখানে এত সুন্দর একটা পরিবেশ করা হয়েছে যে হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অফ হাবের পক্ষ থেকে এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে আজকের এই হজ এবং উমরা ফেয়ার 2025-এর আয়োজন করা হয়েছে, এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে এই ধরনের মেলা প্রতি বছরই অন্তত একবার আয়োজন করা উচিত আমি মনে করি, কারণ এই হজ মেলা যদি চালু থাকে তাহলে এখানে Bangladesh এর বৈধ লাইসেন্সকৃত ট্রাভেল এজেন্সিগুলোর একটা প্রতিযোগিতা অংশগ্রহণমূলক একটা ব্যবস্থাপনা থেকে থাকে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জাতীয় পর্যায়ে হজ ওমরাহ মেলা আজকে শুরু হলো। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দঘন পরিবেশের মাধ্যমে আজকে আলহামদুলিল্লাহ মেলা উদ্বোধন হয়েছে। এই মেলা আজকে এবং আগামীকালকে এবং পরশু এই 3 দিন মেলা চলবে। আমি আজকের এই মেলায় আমাদের এজেন্সি জাবাল নূর ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্টল থেকে আমি Bangladesh এর যে সমস্ত ভাইয়েরা আল্লাহর মেহমান, আল্লাহর ঘর জিয়ারত করার নিয়ত করেছেন হজ কিংবা ওমরা, আমি সকলকে বলবো যে আপনারা সরাসরি এজেন্সির সাথে সেতুবন্ধন তৈরি করুন, আপনার সেবাকে নিশ্চিত করুন, অবশ্যই আপনার মেলাতে চলে আসুন। আপনাদের প্যাকেজ এবং আপনাদের যাবতীয় সেবা সম্পর্কে আপনারা সঠিক তথ্য এখান থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা তো গত মেলায়ও অত্যন্ত ভালো সাড়া পেয়েছিলাম 2023-এর মেলায়। আল ওয়াসি হজ গ্রুপ বা নিট ট্রাভেলস অত্যন্ত সুনামের সাথে কাজ করে আসছে দীর্ঘদিন ধরে। আমাদের বই হাজিদের পুরানো প্রিভিয়াস বিভিন্ন হাজি সাহেবদের লেখা ছাপা হয়েছে। আর আমরা ইনশাল্লাহ 2026-এর জন্য যে প্যাকেজগুলো করেছি, মেলায় যদি কেউ বুকিং দেয় তাহলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে, সেটা 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত প্যাকেজ ভেদে ভিন্নতা হতে পারে।